এখন তো অসুখ ভালো হওয়ার জন্য কোন অসুবিধা নাই কোন সমস্যাই সমস্যা নয় পত্রিকার ভিতরে অ্যাডভার্টাইজ আসতেছে স্ট্যাম্পের উপরে লেখে দেবো আখিরি লেখা বিশ্বব্যাপী চ্যালেঞ্জ মেয়ে লোকও চ্যালেঞ্জ দিতেছে পুরুষও দিতেছে পাগলও দিচ্ছে ছাগলও দিচ্ছে সবাই মিলে চ্যালেঞ্জ করছে পত্রিকাগুলি পয়সার লোভে আবার এগুলি ছাপতেছে সব রকমের ওষুধ সব রকমের ওষুধ তারা দিতে পারবে যদি হয় তো খামা খামাদের মেডিকেল কলেজ রাইখে লাভ কি বিজ্ঞাপন দিয়ে যদি ওষুধ বিক্রি করা হয় কেমন গভর্নমেন্ট আমি বুঝি না এই পাগল ছাবলের বিজ্ঞাপন গুলি ছাপা হয় পত্রিকায় লোকেরা বিভ্রান্ত হয় লোকেরা বোঝে না তাদের কাছে গেলে মুখ দেখেই বলে দেব। এরকম আসতেছে পাগলের মতো চেহারা মুখ দেখেই বলে দেবে শেষ দর্শন আর দর্শন জিন্দি কিন্তু করা লাগবে না ছোট্ট ছোট্ট পোলাপান এক এক জায়গা হইতেছে খুলনা জেলার দাকব এলাকায় একবার শোনা গেল সেখানে ছাগলে পানি পড়ে দেয় যে যাবে তার রোগ ভালো হবে কি শিক্ষিত কি অশিক্ষিত সমানে গিয়ে লাইন দিতে লাগলো ছাগলের বাড়ি ছাগলের কাছে পানি ধরে এখন ছাগলের কাছে কিছু ধরলি তো সে শোকে শুকতে গেলেই মনে করে যে পড়ে দিছে দম করে দিছে আর খাইতেছে এরপরে ছাগলওয়ালার বাড়ি এক ছাগল দিয়ে হাতির মালিক হয়ে গেছে বাড়ি বিল্ডিং টিল্ডিং করে রম্বনাসামাশা কি আশ্চর্য দেশ এমন কোন রোগ নাই যে সমস্ত পাগল ছাগলের চিকিৎসা ভালো না হবে এগুলি অ্যাডভার্টাইজ দিয়ে চলছে আল্লাহ পাক মানুষকে অসুখ দিয়েছেন অসুখের আবার ওষুধও দিয়েছেন কনাল হাবদুলিল্লাহ লেকুল্লি দায়াও প্রত্যেকটি রোগের ওষুধ আল্লাহ তৈরি করেছেন সুবাহান কালো জিরা সম্পর্কে সুরে কারিম সাল্লাম বলেছেন হ্যাহি হাব এটা হচ্ছে কালো দানা মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ কালো মধ্যে আছে মধু সম্পর্কে বলেছেন এটি হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য রোগের প্রতিষেধক একজন নিরক্ষর মানুষও যিনি লেখাপড়া কিছুই জানে না সে লোকটাও টের পায় অসুখ বিসুখ হলে সে আশেপাশে লতা গুল্ম বেটে তার থেকে তার রোগ নিরাময় করতে পারে ভ্রদ্রের দাবানল থেকে বাঁচার জন্য সে গাছের আশ্রয় নিতে পারে তরুণ গাছ থেকে ফার্নিচার তৈরি করতে পারে আবার এই গাছ যখন এই গাছ থেকে সুস্বাদু ফল পেতে পারে আর এই গাছ যখন বুড়ো হয়ে যায় তখন তার দিয়ে সে ফার্নিচার তৈরি করতে পারে অসংখ্য নিয়ামত তার চতুর্পাশে ছড়ানো থাকে একটা নিরক্ষর মূর্খ ব্যক্তিও যদি চিন্তা করে তাহলে আল্লাহর রহমত সম্পর্কে জানতে তার মোটেই কষ্ট হওয়ার কথা নয় মূল কথা হল চিন্তা করা গবেষণা করা আল্লাহ জন্য বারবার বলেছেন লা আলবাব যারা নাকি চিন্তাশীল গবেষক মাথায় টিলু যাদের আছে ওরা এগুলি খুব ভালো করে বুঝবে আল্লাহ আরামিন এই পৃথিবী কি তার রহমত দিয়ে দিয়েছে রেখেছেন অসংখ্য রহমত দিয়ে রেখেছেন আর তার রহমত সৌন্দর্য বিবর্জিত নয় সন্তান রহমত দিয়েই সব সুন্দর হয়ে সাজিয়ে গুছি আল্লা পার্ক তৈরি করেছেন আকাশটাকে সাজিয়েছেন কোরআনে করিমের মধ্যে রব্বুণ বলেন এই দুনিয়ার খানিকে তারকা প্রদীপ দিয়া সাজায় রেখেছি মনের মতন দেখো তুমি তাকাইয়া এই পৃথিবীটাকে এর আকাশটাকে সুসজ্জিত করা হয়েছে আল্লাহ পাক সৌন্দর্য এত বেশি যা গতকাল আমি আলোচনায় বলেছি রব্বুল আর আমিন তার আপন রহমত দিয়া কুদ্র দিয়ে এই পৃথিবী সব সাজিয়ে গুছাই দিয়েছেন আল্লাপাক বলছেন নিঃসন্দেহে এই পৃথিবী যারা জ্ঞানবান যারা চিন্তাশীল তারা আকাশ এবং জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করবে রাত এবং দিনের পরিবর্তনের ব্যাপারে তারা গবেষণা করবে রাত দিনের পার্থক্য মানুষের জীবনকে পদ্ধতিগত দিক থেকে দুই ভাগে বিভক্ত করেছে একটা হচ্ছে দিন আর একটা হচ্ছে রাজ আল্লাহ বলেন আমি দিনকে রুজি রোজগার করার জন্য কামাই রোজগার করার জন্য দিন তৈরি করেছি আর আরাম করার জন্য আমি রাতকে তোমাদের জন্য আচ্ছাদন করে দিয়েছি তোমাদের জন্য রাতকে আরাম করার জন্য করে দিয়েছি দিনের বেলা কাজ করবে রাতের বেলায় আরাম করবে ঘুম আল্লাহর একটি নিয়ামত ঘুম আল্লাহর কি আল্লাহর এক বিরাট নিয়ামত সারাদিন কাজ করার পর মানুষ যখন ঘুমায় যায় সারা দিনের ক্লান্তি এবং শ্লান্তি সব শরীর থেকে দূর হয়ে যায় সকাল বেলায় আবার কাজ করার জন্য শরীর প্রাণবন্ত আর সজীব হয়ে যায় এই ঘুম যার হয় না সেই বুঝতে পারে কি নিয়ামত সে হারায় আল্লাহ পাক যেন সারা জীবন যতটুকুন ঘুমের স্বাস্থ্যের জন্য আমাদের প্রয়োজন আল্লাহ জন্য এই আমত থেকে আমাদেরকে বঞ্চিত না করেন আমরা বলি আমি ঘুমের জন্য মানুষ ঘুমাইতে না পারলে পাগল হয়ে যায় কি বিরাট নেয়ামত এই ভূম পাক মানুষকে দিয়েছে আমার এভাবে করে আল্লাহ মানুষের দূর করার জন্য সকাল করেছেন দুপুর করেছেন বিকেল করেছেন সন্ধ্যা করেছেন রাত করেছেন ঘুমাবার ব্যবস্থা করেছেন কামাই রুজির ব্যবস্থা করে দিয়েছেন রুজি রোজগার করার ব্যবস্থা করেছেন সব কিছু তিনি রহমান বলে তিনি দয়াবান বলে মানুষের সব প্রজন আল্লাপাক মিটিয়ে দিয়েছেন আল্লাহ সোহানৌমা তারা তিনি বলছেন আমার রহমতেই পৃথিবীর মাটি থেকে তোমাদের ফসল উৎপাদিত হয় তোমরা দেখো আফার আই তুম্ মাতা করু আন্তম লাহু আম্লাহনু জমিন থেকে ফসল কে উদ্গত করে উদ্ভিদকে কে গজায় তুমি গজাও না আমি গজাই পাক বলেন সমস্ত উদ্ভিদগুলি আমি তোমাদের জন্য গজায় দেই উঠায় দেই এরপরে যখন ফসল হয় ফসল পাকা দেখে মানুষ তখন বসে তেল মাখে ফুর্তি করে আনন্দ করে এবার ফসল খুব ভালো হয়েছে ভালো করে গান দেব মানুষেরাই চিন্তা করে বেশি ফসল হয়েছে গান বাজনা থিয়েটার গুণাগার বিবির গান এগুলি ভালো করে শুনতে হবে গাছে কাঁঠাল গোপে তেল জমিনে ফসল মুসে তেল মেখে আনন্দ করে যে গান বাজনা করে আল্লাহ পাক বলেন দেখো যদি আমি ইচ্ছে করি তাহলে তোমার ফসলকে আমি কুটায় পরিণত করে দিতে পারি তখন তো তুমি নিজের কপালে করাঘাত করবে আর বলবে আহারে মারুম হয়ে গেলাম বঞ্চিত হয়ে গেলাম আল্লাহ যদি ইচ্ছে করেন তাহলে ফসলগুলিকে পাক তুষে পরিণত করে দিতে পারেন না সিটায় পরিণত করে দিতে পারেন না অবশ্যই সেই জন্য আল্লাহ পাক বলছেন যেগুলি সব আমার ক্ষমতা আমি আপন নিয়ামতে আপন বরকতে ব্রাহ্মণ নামের কারণে আমি তোমাদের সব আমি গুছিয়ে দিচ্ছি আল্লাপাক ফসলের জন্য আপনার জামিনের ফসলের জন্য আল্লাহ পাক বিনা পয়সায় সারের ব্যবস্থা করে দিয়েছেন জরে কনসোবাহান বাহান আল্লাহ সেই সারটা হচ্ছে কি আল্লাহ পাক বলেন আমি আমার নিদর্শনাবলীর ভিতরে এটা হচ্ছে নিদর্শন যে আকাশে বিদ্যুৎ চমকায় মেঘের গর্জন আর বিদ্যুতের চমক এই সবগুলি আমার নিদর্শন বৃষ্টির পানির সাথে এগুলি এসে জমিনের ফসলকে বৃদ্ধি করে দেয় বলেন আল্লাহ কৃষিবিদরা বলেছেন যে বছর আকাশে যত বেশি বিদ্যুৎ চমকায় সে বছর জমিনের ফসল তত বেশি বৃদ্ধি পায় বিনা পয়সায় এ ধরনের আল্লাপাক ব্যবস্থা করে দিচ্ছেন এরকম দরিয়ার মাছ গোস্ত তরি তরকারি ফল মৌসুম উপযোগী যা কিছু প্রয়োজন সব কে দিচ্ছেন বলেন না কে দিচ্ছেন এই পৃথিবীর মুখে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের দায়িত্ব আল্লাহ পাতনি সাথে গ্রহণ করেন নাই এবার দেখেন পাক আরো বলছেন বহু প্রাণী এমন আছে যে প্রাণীরা রিজেককে সঞ্চয় করে না আমাদের রিস্ক তো সঞ্চয় করা আছে আমাদের ব্যাংকে টাকা আছে গোলায় ধান আছে চাউল আছে আছে কিনা কম থাকুক বেশি থাকুক আছে তো কিন্তু পৃথিবীতে এমন বহু প্রাণী আছে যাদের কোন সঞ্চয় নাই এই ধরনের অসংখ্য প্রাণীকে আল্লাহরম বলেন এ ধরনের অসংখ্য প্রাণীকে আমি আল্লাহ রব্বুল আলমিন তাদের খেতে দেই সকাল বেলায়। সকাল বেলায় খালি পেট নিয়ে সমস্ত প্রাণীগুলি ঘর থেকে বেরিয়ে যায় পানি থেকে গর্ত থেকে জঙ্গল থেকে সব বেরিয়ে গেল ক্ষুদার্ত পেটে আবার বিকালবেলা পর্যন্ত সারা দিন তাদের আহার জোগাড় করে তাদের পেট ভরাইয়া সবগুলিকে আপন আপন গৃহের মধ্যে আমি আল্লাহ ফিরাই দেই সেই জন্য আল্লাহ পাক বলছেন হ্যালমিনহ নিপিন মাই রুমজুপু কুমিনা সেমা ইউ আল অর লা ইলাহা ইল্লাহুয়াফান্না তু ফাকু হে মানব সকল স্মরণ করো আল্লাহ পাকের সেই নেমতের কথা যে নেয়ামত ওই আল্লাহ ছাড়া কে আছে তোমাকে আকাশ থেকে রিস্কের ব্যবস্থা করেন যিনি তোমাকে খাওয়ার দাওয়ার ব্যবস্থা করেন তিনি ছাড়া কেউ নাই এই পৃথিবীর বুকে আকাশ এবং জমিনে তিনি এক এবং একক ইহুকুম ইহম তিনি হচ্ছেন তোমাদের ইলা তিনি এক তিনি এক সুতরাং তিনি হচ্ছেন পরম দাতা এবং বিশেষ নিয়ামত যিনি দেন পরম দাতা এবং দয়ালু কোরআন কারিমে যখনই আমরা বলেছি আলহামদুলিল্লাহ আল্লাপা খুশি হয়েছে প্রশ্ন হয়েছে তার কি আরো কোন গুণ আছে জবাবে বলেছি তিনি পরম দাতা তিনি দয়ালু সোহান তিনি রাহিব পরকালে ক্যামতের ভয়াবহ দিনে মামদার জন্য তিনি রহিব হবেন দুনিয়ায় একবার ইতো সকলকে দিচ্ছেন আর কেয়ামতের দিন আল্লাপের তার হচ্ছেন রহমান মানুষের জন্য তিনি রহমান তার দয়া অপুরন্ত এত দয়া যে তিনি যদি প্রত্যেক কথায় কথায় আমাদেরকে শাস্তি দিতেন তাহলে আমাদের বাঁচার কোনো পথ ছিল না ঠিক কিনা কর কোরআনে কারিম আল্লাহ পাক বলেছেন ও আমা উপরে যত বিপদ আসে সমস্ত বিপদ গুলি তোমাদের হাতের কামাই করা নিজেদের রোজগার করা নিজেদের তোমাদের নিজের হাতের কামাই করা ওই হাতের কামাই করার কারণে সেগুলির জন্য যা যাব হওয়া উচিত ছিল আমি অনেকগুলি ক্ষমা করে দেই আমি অনেকগুলি ক্ষমা করে দেই সব তোমাদের হাতের কামার জন্যই বিপদ হয় আর অনেকগুলি তো আমি ক্ষমা করে দিই কথায় কথায় যদি প্রত্যেকটা ব্যাপারেই শাস্তি দিতাম তাহলে পৃথিবীতে শ্বাস ফেলার সময় তোমরা পেতে না আল্লাহ পাক হচ্ছেন সেজন্য রহমান আর তিনি রাহিম কে দিনের জন্য এই পৃথিবীতে মানুষ গুণা করা স্বাভাবিক গুণা করা স্বাভাবিক কিনা কর সব মানুষই গুণা করে এই গুণাগার যত বড় গুণাগার হোক না কেন গুণাগার যখন তওবা করে তবার অনুভূতি যখন আসে এবং সে যখন অনুশোচনা করে তখন তার অপরিসীম দয়া সেই অনুশোচনাকে কবুল করে নেয় অনুশোচনার এক বিন্দু অশ্রু গুণাগারের অনাচারের সমস্ত দাগ মুছায় দেয় মনে হয় যেন তার আমল্লামায় কোনো দাগই ছিল না সুভাগ এই জন্য বলা হয়েছে মনে হবে তার সে কোনাই করেই নাই কোন গুণাই করে নাই আমার বন্ধুগণ আল্লাপা কেমন রহিম এই পৃথিবীতে মানুষ যত অপরাধ করে সেই অপরাধ বাপের সাথে করুক মায়ের সাথে করুক ওস্তাদের সাথে করুক পীরের সাথে করুক অপরাধ করলে পরে কেউ বলে না যে কাছে আয় ক্ষমা করে দেই কেউ বলে নাকি কেউ বলে না আল্লাহ পাক কেমন রহমান এমন রহিম বান্দা যখন গুণা করে আল্লাহ পাক গুনাকারদেরকে ডাকেন চুরি করেছিস গুণা করেছিস মদ খেয়েছিস জেনা করেছিস জুয়া খেলেছিস হত্যা করেছিস কুহুরি করেছিস শির করেছিস যত রকমের পাপ করিস না কেন ফিরে আয় ফিরে আয় চোখের পানি ফেল আমি আল্লাহ আর আমি মাফ করে দেব কোরআনে করিম বলছে

তাদের মন্দ কাজগুলি আল্লাহ পাক ভালো কাজ দিয়ে বদলায় দিবেন এত বড় একটা কথা শুনে সোহান আল্লাহ মুখ থেকে বেরোল না গুণাগার যত গুণা করেছে সে যদি তবা করে ওই সব গুণা যদি না করে তার সৈয়াদ গুলি আল্লাহ পাক হাসানাত দিয়ে বদলায় দিবে মানুষেরা চুরি করে ডাকাতি করে জেনাবে বিচার করে যা কিছুই করে থানায় ধরা পড়ে থানায় ধরা পড়লে তারপরে তার বিরুদ্ধে চার্জশিট হল এরপরে তার জেল হল ছাড়া পেল আবার অন্যায় করলো আবার ধরা পড়ল যতবার জেল হল ততবার ছাড়া পেল কিন্তু থানায় দাগি আসামিদের খাতায় সোরের খাতায় ডাকাতের খাতায় নামটা তার মোছা হয় না থানায় নামটা থেকেই যায় কিন্তু আল্লাহ রব্বুল আলমিন এমন এক বিচারক এমন রহমান এমন রহিম মানুষ যদি গোনা করে যত বড় গোনা করুক এই গোনার পরে সে যদি অনুশোচনা করে বা পড়ে গুণা থেকে যদি ফিরে থাকে আর যদি সেই গুণা না করে আল্লাহ পাক বলেন শুধু মাফ করি না গোনার খাতা যে নামটা ছিল নামটা আমি আল্লাহ মুছে ফেলে দেই এই হচ্ছে রহমান এই হচ্ছে রাহিম এই হচ্ছে তার অপুরন্ত দয়া যে দয়ার কোন শেষ নাই কোরআনকারিম বলছে কুল্লিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতুম মিন রাহমাতিল্লাহ হে আমার ওই সব বান্দাগণ যারা নাকি पापाচার এক पापाচার করে অশ্লীল অশ্লীলতার মধ্যে নিমজ্জিত হয়ে নিজেদের জীবনকে অষ্ট করেছে তোমরা অনাচার তোমার অনাচার যত কঠিন হোক যত বেশি হোক আমার রহমত থেকে নিরাশ হয়েও না সভান আমার রহমত থেকে নিরাশ হয়েও না যত বড় পাপ করে থাকো আমার রহমত থেকে নিরাশ হয়ে যদি তবার মতো ত করতে পারো যদি চোখের পানি দিয়া আল্লাহ পাককে রাজি করাইতে পারো আল্লাহ পাক বলেন বান্দা যদি ত করে খাটি যদি তবা করে জীবনে ওই সব গুণা যদি আর না করে আল্লাহ পাক বলেন জিন্দিগির সকল গুণা আমি রব্বুল আলামিন মাফ করে দেব তিনি গফুর তিনি রাহিম ক্ষমাশীল এবং দয়াবান এত দয়া যে দয়ার কোনো শেষ নাই পাকের দয়াকে তার রহমতকে তার করুণাকে তিনি একশো ভাগ করেছেন এই একশো ভাগের এক ভাগ গোটা পৃথিবীতে তিনি ছড়িয়ে দিয়েছেন আর নিরানব্বইটা ভাগ কার কাছে এবার চিন্তা করুন একশো ভাগের এক ভাগ দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার পর তার থেকে আমরা যতটুকুন ভাগে পেয়েছি এর মহব্বত স্ত্রীর প্রতি মহব্বত মেয়ের প্রতি মহব্বত ছেলের প্রতি মহব্বত মায়ের প্রতি মহব্বত পিতার প্রতি মহব্বত বন্ধুর জন্য মহব্বতে আমরা দিতে পারি এমন আমাদের ভালোবাসা এমন আমাদের কথা ঠিক একটা ভাগ সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার পর যেটুকুনো পেলাম সেই ভালোবাসার তীব্রতা যদি এত বেশি হয় আকর্ষণ যদি এত বেশি হয় তাহলে এই নিরানব্বইটা মহব্বত দয়া রাহমানিয়াতের দয়ার রাহিমিয়াতের যে গুণগুলি আল্লাহ পাক নিজের কাছে রেখেছেন সেই মাবুদের দয়া তার বান্দার প্রতি কত বেশি কি বিরাট মহব্বিম সাল্লাহ বলেছেন সাহাবিরা একটি লোক উটের পৃষ্ঠে চড়ে কোথাও যাচ্ছিল প্রতিমধ্যে বিশ্রাম করল বিশ্রাম থেকে উঠে তাকে তার উট নাই সে উঠের পৃষ্ঠে তার খাদ্য ছিল পানীয় ছিল সব ছিল এই লোকটা কেমন পরেশান হয় সাহাবিরা বললেন হজুর ই মারুত উঠে মরুভূমির জাহাজ উঠ খাদ্য হারাইছে পানি গেছে সব শেষে তো মর ছাড়া পথ নাই দারুণ উৎকণ্ঠিত হবে লোকটা হজুর বলেন এই লোকটি পরেশান হয়ে আস এমন সময় দেখতে পেল তার সেই উট তার খাদ্য আর পানীয় নিয়ে তার কাছে ফিরে এসেছে বলো কেমন খুশি হয় সাবিরা বলেন হুজুর এর থেকে এই লোকটির খুশির আর কিছু থাকতে পারে না নবীজি বলেন আমার সাবিরা শনব আল্লাহর কোন বান্দা যখন নাফরমান হয়ে যায় আল্লাহ থেকে দূরে সরে যায় আল্লাহ থেকে যখন এরাজ করে যায় উঠারা ব্যক্তি উঠ পাওয়ার জন্য যেমন অবস্থা হয়ে যায় আল্লাহ পাক তার বান্দার জন্য তেমন বোধ করেন উঠারা ব্যক্তি উঠ পেলে পরে যেমন আনন্দিত হয়ে যায় কোন নাফারমান বান্দা যদি শেষ দায় পড়ে কান দেওয়ার পরে আল্লাহ গুনা করেছি আমারে মাফ করে দাও উঠারা ব্যক্তি উঠ যত খুশি হয় এর থেকে লক্ষ কোটি কেন বেশি তার বান্দার প্রতি খুশি হয়ে যান কি দয়া এত বড় দয়া তার সে দয়ার কারণে তার প্রতি আমাদেরকে আকৃষ্ট হতে হবে মাফ চাইলে আল্লাহ পাক মাফ করবে তোমাদের রব তোমাকে বলছে তোমাদের রব কে আমাদের রব সকলে বলেন কে আমাদের রব সে আল্লাহ আমাদেরকে বলছেন তোমাদের রব বলছেন আমাকে ডাকো আমি ডাকে সাড়া দেব সুভান আল্লাহ এরকম একটা অনুভূতি আমার নিজের হয়েছিল আমার নিজের একটা অনুভূতি কাবা শরীফের ভিতরে যখন আল্লা পাক আমাকে প্রবেশের সুযোগ দিয়েছিলেন কাবার শরীফের মধ্যে তখন তার রশ্মে কাবা নাই কাবার ভেতরে ঠুকলে তখন চতুর্দিক কেবলা চতুর্দিকে ফিরে দুরাগাত দুরাগাত না করে না মাস পড়লাম সেজদা দেওয়ার সুযোগ হল সেজদায় পড়ে এমন কান্না শুরু হল দম আটকে যাওয়ার মতো শুধু কাঁপতেই থাকে আধা ঘন্টা চলে গেল সেজদার ভেতরে এরপরে আমার চিন্তা হলো হুশ হলো যে আমি এতক্ষণ এখানে শেষদায় পড়ে আছি আরো তো মেহমান এর মধ্যে ঢুকবে কিছু রাষ্ট্রীয় মেহমান ছিল দুনিয়ার বিভিন্ন দেশ থেকে তারা দাওয়াত দিয়েছিল তো সেই মেহমানরা ঢুকতে পারবেন এর মধ্যে বিশ আঠারো বিশ জনের বেশি লোক ধরে না তা আমি অন্যের হক কোথায় নষ্ট করছি এই অনুভূতি না আসলে আমি কতক্ষণ শেষদায় পড়ে থাকতাম পার্লাই জানে আমি যখন সেচদার থেকে মাথা তুললাম দরজার দিকে যখন তাকিয়েছি ঠিক আমার চোখটা গিয়ে পড়লো দরজার সেই অংশে যেখানে লেখা আছে অকাল আমি আবার আমি আবার দায়িত্ব পালন করেছি আমি তো আমার রবকে ডেকেছি আল্লাহ তোমার গোলামের কথা তুমি শোনো এটা আল্লাহর ওয়াদা বামদা কান আমার কাছে চোখের পানি ফেল রাসুরে কারিফ সাল্লাম বলেছেন আল্লাহ পাকের দরবারে দুইটা ফোটা বেশি কবুল বেশি মঞ্জুর বেশি প্রিয় একটি হচ্ছে জাহাদের ময়দানে যে রক্ত ফোটা পড়ে সেই রক্ত ফোঁটা আর একটি হচ্ছে আল্লাহর চোখ থেকে যে পানি ফোটা পড়ে এটি আল্লাহর কাছে দারুণ গোনার কারণে কলমের জং আলুদা হয়ে গিয়েছে গোনার কারণে কল্প নষ্ট হয়ে গিয়েছে জং পড়ে গেছে জং বোঝেন না বোঝেন হ্যাঁ মরিচা মরিচা জং হচ্ছে মরিচা লোহায় মরিচা পড়ে গোড়া করতে করতে মধ্যে মরিচা পড়ে যায় এই মরিচা উঠাইতে চান মরিচা যদি ওঠে কোরআন শুনবেন মজা লাগবে গান শুনলে গাজলে উঠবে ওয়াশ শুনবেন হাদিস শুনবেন ভালো লাগবে অন্য আজে বাজে কথা পছন্দ হবে না কালমের জং যদি উঠে যায় কোরআন তেলাওয়াত করবেন মজা লাগবে জিকের করবেন মজা লাগবে নামাজ পড়বেন মজা লাগবে আল্লাহ পাকের দরবারে হাত তুলবেন তো চোখ থেকে দর দর করে পাড়ি বেরোতে থাকবে চোখে পানি আসে না কারণ কাল তো জাঙ্গালুদা হয়ে গিয়েছে এটা মরিচা পড়ে গিয়েছে আমি জিজ্ঞেস করতে চাই এই মরিচাকে আপনারা উঠাতে চান যদি নামাজে মজা পাবেন রোজায় মজা পাবেন তেলাবতে মজা পাবেন আল্লাহর নাম শুনে মজা পাবেন হাত তুললেই চোখে পানি আসবে সেই মরিচা যদি চুলতে চান তাহলে চোখের পানি ছড়ার কিছুই নাই আল্লাহ পাকের জিকে করতে হবে আল্লাহ পাকের হচ্ছে জং উঠিয়ে দেওয়ার জন্য সবচাইতে বড় হাতিয়ার আর চোখের পানিতে এই জঙ্গলি ধুয়ে মুছে আল্লাহ পাক করে আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন আমাদের মা বোনের রাজারা এসছেন আমাদের মা বোনদেরকেও আল্লাপাক কোরআনে করিম শুনে জীবন গড়ার তৌফিক আল্লাহ পাক দান করুন আল্লাহ আমি আও ফাসনা ওয়া ইল্লাম তাউফির লানা ওয়া তারহামনা নামিনাল খাসিরিন আয় আল্লাহ তাআলা লক্ষ লক্ষ মুসলমান নর নারী তাফসীরুল কোরআন মাহফিলে দ্বিতীয় দিবসে তোমার পবিত্র কালামুল্লাহ শরীফের তোমার পবিত্র Kalam-এর ব্যাখ্যা করে তোমার বান্দাদেরকে সাথে নিয়ে আমরা সব গোলামেরা একত্রিত হয়ে তোমার দরবারে হাত তুলেছি মেহরবানি করে আমাদের আলোচনা করিম জিজ্ঞেস গাটতে লাওয়াতের স্বাবিম সাল্লাবার আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কবর গুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বুল আল সারা জীবন গোনা করে করে আমরা আমাদের জীবন নষ্ট করে ফেলেছি দয়া করে আমাদের তাম জিন্দগির গোনা কথা মাফ করে দাও তকব্বল তসমিউ وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل اخر كلمتنا عند الموت لا اله الا الله محمد رسول الله السلام